বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে আমি মাগুর মাছ দেখাবো। মাগুর মাছের বিষয়ে আজকে কথা হবে। আপনারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন ও মনোযোগ সহকারে শুনতে হবে। আর যদি মনোযোগ সহকারে না শুনেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। এখন আপনার মাগুর মাছ কি পরিমাণে ছাড়বেন, কয়টাই কেজি ছাড়বেন, আর প্রতি শতাংশে কয় পিস দিবেন, একক চাষে দিবেন না মিশ্র চাষে দিবেন, এটা আমি আপনাদেরকে পুরোপুরি এই ভিডিওর মাঝে বলে দিব। এখন আপনারা যদি মাগুর মাছ চাষে যেতে চান, যদি একক চাষে যান, তাহলে আপনারা প্রতি শতাংশে চারশো পিস মাছ দিবেন, প্রতি শতাংশে চারশো পিস মাছ দিবেন প্রতি শতাংশে। আর যদি মিশ্র চাষে যান তাহলে দুইশো থেকে আড়াইশো পিস মাছ দিবেন মাগুর, তার সাথে অন্য কিছু মাছ মিলিয়ে দিবেন, অথবা তেলাপিয়া দিতে পারেন অথবা অন্য কিছু মাছ দিতে পারেন, এই বাংলা মাছ আছে দিতে পারেন, হ্যাঁ যে কোনো মাছ মিলিয়ে দিতে পারেন, কিন্তু চারশো পিস একক চাষে আর মিশ্র চাষে দুশো থেকে আড়াইশো, সেভাবে আপনারা মাগুর মাছ দেবেন। এখন মাগুর মাছ কি পরিমাণে অথবা কয় হাজার লাইনের মাগুর মাছ দিবেন এটা আপনাদের জানার বিষয়। আর না হয় কিন্তু আপনার মাছ থাকবে না পুকুরে। মাছ যদি আপনার পুকুরে না থাকে তাহলে আপনার মাছ ছেড়ে কি লাভ? মাছ যখন থাকবে না আপনার বৃথা যাবে টাকা, আপনার বৃথা যাবে সময়। এখন মাছ বাঁচাইতে হবে। আপনি মাছ ছাড়লেন কিন্তু পুকুরে মাছ থাকলো না, এটা কেন? যারা মাগুর মাছ, দেশি মাগুর মাছ যারা পুকুরে ছেড়ে থাকি অথবা ছেড়েছি, আমরা অনেকেই হয়তো জানি মাগুর মাছ আপনি যদি কিনে এনে দশ হাজার মাগুর মাছ ছাড়েন, বিক্রি করার সময় পান এক হাজার থেকে দুই হাজার অথবা পাঁচশো। এটা কেন? এটা জানার দরকার না? নিশ্চয়ই আপনারা যারা চাষি প্রত্যেকেরই এটা জানার দরকার, কেন মাছ আমাদের পুকুরে থাকে না, মাছ কি বাইর হয়ে যায় না মরে যায়? আমরা চাষিরা কিন্তু এটা এটা এখনো হয়তো বলতে পারি না, অনেক চাষিরা কিন্তু জানেন না মাছ কোথায় যায়। উপর দিয়ে নেটিং এর ব্যবস্থা থাকে, ভিতর দিয়ে নেটিং এর ব্যবস্থা থাকে, তারপরেও দশ হাজার মাছ ছাড়লেন কিন্তু মাছ বিক্রি করার সময় পেলেন এক মন, টোটাল মিলে এক হাজার অথবা পাঁচশো। একটি ভুল ডিসিশন, একটি ভুল ডিসিশনের কারণে এমন একটি পরিস্থিতিতে আপনারা পড়ে যান। এমন ভুল ডিসিশন করবেন না। যে ডিসিশনটা হলো আপনারা চার হাজার তিন হাজার লাইনের মাগুর মাছ কিনে এনে পুকুরে দিবেন না, আর আপনারা সর্বোচ্চ এক হাজার লাইনের মাগুর মাছ কিনে এনে একটা নার্সিং পুকুরে রেখে দিবেন। ছোট একটি নার্সিং পুকুরে রেখে দেওয়ার পর এখান থেকে যখন একশো কেজি আসবে তখন আপনারা চাষে দিবেন। একশো কেজি যখন আসবে তখন গুনে গুনে চাষে দিবেন। এই একশো কেজি মাছ থেকে আপনার কখনোই মাছ হারাবে না, এটা আমি নিশ্চিত এবং হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। আর যারা মাগুর মাছ চাষ করছেন অধিকাংশ চাষিরাই মাগুর মাছের লস। এটা কেন হইলো? একটাই কারণ, হয়তো এক হাজার এক কেজি এক হাজারের লাইন অথবা দুই হাজারের লাইন অথবা তিন হাজারের লাইনের মাছ পুকুরে এনে ছাড়ছেন, আপনি তো ভাবছেন দশ হাজার মাছ ছেড়েছি অথবা বিশ হাজার মাছ ছেড়েছি, আপনি সেই তুলনায় মাছকে খাবার দিতেছেন। আপনি একটি মাছ কিনে আনার পরে কিন্তু মাছ উপরে এসে বেশি খাবে না, মিনিমাম দশ দিন, সাত দিন, এক সপ্তাহ পর পানির উপরে এসে মাছ খাবে। তো দশ দিন, পাঁচ দিন, বিশ দিন, হ্যাঁ, আপনারা যখন অন্ধকারের মাঝে খাবার দিতে থাকবেন এর ভিতরে আপনার মাছ লুকিয়ে যাবে, মরে যাবে। হ্যাঁ, আপনি বুঝতেও পারবেন না মরে যাবে। এটা কেন মরে গেলে বোঝা যায় না, এটা নাম বোঝা যাওয়ার একটা কারণ, ওই মাছের মাথাটা থাকে ভারী। এই মাছ মরে যাওয়ার পর মাটিতে মিশে যায়, তার যে সামনে কাটা আছে ওই কাটা মাটির সাথে যখন ঢুকে যায় তখন আর ওই মাছটা বাঁচতে পারে না। তাই আপনারা কেউ টের পান না, বুঝতে পারেন না যে মাছ মরে গেল কিনা না আছে। দেখা গেল দশ হাজার মাছ আপনার পুকুরে ছাড়লেন, হ্যাঁ, দশ দিন পর অথবা বিশ দিন পর আপনার মাছ উপরে ওয়াশ করতে আসলো। উপরে যখন ওয়াশ করতে আসলো তখন আপনি ভাবছেন যে আপনার দশ হাজার মাছে কিন্তু আছে, কিন্তু একই মাছ বারবার ওয়াশ করতেছে বিদায় আপনি ভাবতেছেন আপনার মাছ দশ হাজারে টিকে আছে, কিন্তু না ভাই, আপনার মাছ দশ হাজার নেই, সর্বোচ্চ এক হাজার, দশ হাজার থেকে এক হাজার মাছ আপনার আছে, আর নয় হাজার মাছে আপনার নাই হয়ে গেছে। এটা আমি পরীক্ষিত, আরো অনেক চাষিরাও এমন পরীক্ষিত। আমার এই কথাগুলো যারা মাগুর, দেশি মাগুর যারা চাষ করেছেন অথবা করতেছেন তারা হয়তো জানেন, কিন্তু এটা থেকে মুক্তি পাওয়ার জন্য, মাছ যেন আপনার না কমে, মাছ যেন আপনার না হারায়, সেই জন্য আপনার যে কাজটি করতে হবে, আমি প্রথমেই বলেছি, আপনারা রেণু থেকে হোক অথবা কারো কাছ থেকে কিনে আনেন, এক হাজারের লাইনের আনেন অথবা দুই হাজারের লাইনের মাছ কিনে আনেন, কিনে এনে কোনো একটি নার্সিং পুকুরে রেখে দেবেন। ছোট্ট একটি নার্সিং পুকুরে রাখবেন, এমন একটি পুকুরে রাখবেন যেন এই পুকুরে গ্যাসের ডোজ করে নেবেন, যাতে পুকুরে কোনো গ্যাস টেস না থাকে। উকুননাশকের ডোজ ব্যবহার করে জীবাণুনাশক, প্রোবায়োটিক এ সকল দিয়ে <clears throat> nursing করবেন। নার্সিং করার পর যখন আপনি বুঝবেন আপনার মাছ একশো কেজি এসে গেছে, তখন আপনি এই পুকুর থেকে গুনে গুনে আবার চাষে দিবেন, তাহলে আপনার মাছ সঠিক শেষ পর্যন্ত পাবেন। আর না হয় আপনি বৃথায় একটা বছর, হ্যাঁ, বৃথায় চলে যাবে। আপনি ভাববেন মাছ আছে, আপনি ওয়াশ করবে পাঁচশো মাছ, বোঝা যাবে দশ হাজার মাছ, একই মাছ সত্তর বার ওয়াশ দেবে, ওয়াশ করবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনি ভাববেন না আমার পুকুরে মাছ ঠিকই আছে, কিন্তু এইভাবে কিন্তু আপনার সময় চলে যাবে। আর একটি কারণ হলো মাছ আবার কেন মারা যায়, এটা কিন্তু আপনার জানার বিষয়। কেন মারা যায়? অপুষ্টিহীনতার কারণ। আমরা যে সকল খাবার, আমরা যে সকল ফিড খাবার মাগুর মাছকে দেই, যে পুষ্টিটা তাদের ভিতরে প্রয়োজন, ওই পুষ্টিসম্মত খাবার আমাদের খাবারের ভিতর থাকে না। আমাদের মাছ যেন মারা না যায় সেই জন্য আমাদের বিকল্প একটা কাজ করতে হয়। সেটা হলো, এটা হয়তো অন্য কোনো ইউটিউবার ভাই বলবে না, হয়তো জানেও না। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা প্রতি এক কেজি খাবারে একটি ডিম সিদ্ধ করে ওই সিদ্ধ ডিমটুকু খাবার সাথে মিক্সড করে আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার পুকুরের মাছ মারা যাবে না, আপনার পুকুরের মাছ কমবে না। যখন নার্সিং পুকুরে নিয়ে যাবেন, এখান থেকেই খাওয়ানো শুরু করবেন, নার্সিং পুকুর থেকে খাওয়ানো শুরু করবেন। একশো কেজি যখন আসবে তখনও খাওয়াবেন। হ্যাঁ, একশো কেজি আসার পর সপ্তাহে একদিন খাওয়াবেন, প্রতি এক কেজি খাবারে একটি ডিম দিবেন। হ্যাঁ, ডিম কোনটা? সাদা কুসুম, সাদা অংশটা না, ভিতরের লাল অংশটুকু খাদ্যের সাথে মিক্সড করে খাওয়াবেন, ভিতরের লাল অংশটুকু। তাহলে দেখবেন আপনার মাছের যে পুষ্টিহীনতার যে অভাবের কারণে মাছ দাঁড়িয়ে থাকে, মাছ চলাফেরা করতে পারে না, হ্যাঁ, এমন একটা দুর্বল দুর্বল একটা ভাব থাকে, ওই দুর্বল ভাবটা থাকবে না। ওই দুর্বলতার কারণেই আপনার মাছ যখন দাঁড়িয়ে থাকে তখন রাত্রেবেলায় কিন্তু এই ঘটনাটা ঘটে। রাত্রেবেলায় দেখবেন আপনার মাছ মাথা উপরে, সারা বটি পানির নিচে, হুম দাঁড়িয়ে। আপনার যখন কোনো কিছু দিয়ে একটা টোকা দেবেন, তাহলেও দেখবেন আপনার মাছ চলে গেছে, ডুব দিছে অথবা নড়ে গেছে। এটা হলো দুর্বল। কেন দুর্বল? সে অপুষ্টিহীনতায় ভুগতেছে, তার শরীরে পুষ্টির অভাব। পুষ্টির অভাব থাকার কারণে মাছ সে চলাফেরা অথবা ছোটাছুটি সে করতেছে না। আর সুস্থ সবল একটি মাছ এক সেকেন্ডের জন্য সে দাঁড়াবে না, সে সবসময় ছোটাছুটি করবে। একটি সুস্থ মাছ সবসময় সে ছোটাছুটি করবে। যে মাছটি রেগুলার ছোটাছুটি করবে ওই মাছটাকে কখনোই রোগে আক্রমণ করবে না, কোনো সময় করতে পারবেও না। আপনারা মাছ যদি বাঁচাইতে চান, সর্বপ্রথম যে কাজটি করবেন, নার্সিং করবেন। নার্সিং থেকে আপনার একশো কেজি এনে আপনার চাষে যাবেন। আর নার্সিং থেকে শুরু করবেন প্রতি এক কেজি খাবার একটা ডিম। আর যখন চাষে যাবেন একশো কেজি দিয়ে, একশো কেজি দিয়ে চাষে দেওয়ার মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত আবার একটা করে ডিম দিবেন সাথে, খাদ্যের সাথে, প্রতি এক কেজি খাদ্যের সাথে ডিম দেওয়ার পর এক সপ্তাহ তো পরে আর রেগুলার দিতে হবে না, পরে এক সপ্তাহে দুই দিন অথবা একদিন প্রতি এক কেজি খাবার একটা ডিম এইভাবে দিয়ে দেবেন শেষ পর্যন্ত। তাহলে দেখবেন আপনার পুকুরের মাগুর মাছ কমবে না ইনশাল্লাহ। তাহলে আজকে আমি যে কথাটি বললাম খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বললাম, এটা কোনো ইউটিউবার ভাই বলবে না, কারণ অনেক ইউটিউবার আছে অন্যের কন্টেন্ট শোনাই কিন্তু নিজেরা চাষ করে না, নিজেরা এটার বিষয়ে অভিজ্ঞতা নেই অথবা তাদের জানাও নেই। আমি এই চাষ করেছি, আমি জানি, আমি এমনভাবে আমার লসও কিন্তু হয়েছে, কিন্তু পরবর্তীতে আমাকে আর এক চাষি বলেছে আমি ডিম খাওয়ানোর জন্য, তখন দেখলাম না, ডিম খাওয়ানোর পর আমার মাগুর মাছ কমে নাই। হ্যাঁ, আমার যখন নার্সিং করলাম, নার্সিং নার্সিং করার সময় কিন্তু আমি ডিম খাওয়াইলাম। নার্সিং থেকে যখন একশো কেজি হয়ে গেল, তখন আমি অন্য পুকুরে যখন ছাড়লাম, হ্যাঁ, সেখানেও আমি ডিম খাওয়াইলাম প্রায় এক সপ্তাহ। এই এক সপ্তাহ পর থেকে পরে খাওয়াইলাম আমি প্রতি সপ্তাহে একদিন অথবা দুই দিন, প্রতি এক কেজি খাবারে আমার মাছ কমে নাই। কিন্তু নার্সিং অবস্থায় কিছু মাছ কমছে ভাই, এটা আমি বলবো না যে না, নার্সিং অবস্থায় আমি যতগুলো মাছ ছেড়েছিলাম ঠিক সেই পরিমাণে মাছ পেয়েছি। নার্সিং অবস্থায় আমার অনেক মাছ কমেছে। যাই হোক, কিন্তু আপনার যখন চাষে যাবেন একশো কেজি দিয়ে, তখন আর আপনার মাছ কমবে না। আর এই মাগুর মাছের কিন্তু আরেকটা প্রবলেম হয়, সেটা হলো পচা রোগ। কিন্তু পচা রোগের কিন্তু একটা সুন্দর এবং ভালো একটা ট্রিটমেন্ট আছে। এই পচা রোগ ভালো হয়ে যায়, ভালো হয়ে যাবে। যদি এমন কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করেন, আমি হ্যাঁ এটার পরামর্শ দিতে পারবো। আপনাদের মাছ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আপনার মাগুর মাছ চাষ চাষ করুন, মাগুর মাছে প্রচুর লাভ। একটাই কেজি আসবে অথবা দুইটাই কেজি আসবে। একটা কেজি অথবা দুইটাই কেজি যখন আসবে তখন দেখবেন আপনার দেশি মাছের একটা সুন্দর একটা কালার আসবে, হলুদ কালার ভাব আসবে। যখন হলুদ কালার একটি ভাব আসবে তখন আপনার মাছের বাজার মূল্য অনেক পাবেন, অনেক বাজার মূল্য থাকবে। হ্যাঁ, এটা চাহিদা সম্পূর্ণ একটি মাছ। তাহলে ভাই এই মাগুরের বিষয়ে আজকে আর বেশি বললাম না, ভিডিও লম্বা হয়ে গেছে। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।